দেখেন ডাবল লেয়ারের বার, এই দেখেন, দেখছেন ভাই,
ও ভাই আপনি যারা দেখান না ভাই, জোস মাশাআল্লাহ।
দেখছেন ভাই ডাবল লেয়ার
দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু দেখা সিঙ্গেল একটা মিসমার্ক আছে ভাই, ধারে চমকে চমক, একেবারে পাকিস্তানি ব্লাড লাইনের।
ভাই, এত সুন্দর দেখেন, মানে যা কি গেট আপ দেখেন ভাই, কি গেট আপ দেখেন না, জাস্ট খালি এরকম একজোড়া বিউটি হোমা অনায়াসে দাম দেয় ভাই।
হ্যাঁ হুম ভাই আর আগুন জ্বালায় দিলেন ভাই, মাত্র 1700।
এখন বর্তমান 3500 লাহোরি, আজকে 1700 টাকা দিয়ে দিচ্ছি রানিং পেয়ার অনলি দিয়ে দিব ভাই, অনলি মাত্র 1200 টাকায় ভাই।
কেমন কি ভাই দেন 1200 টাকা অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা পায় সময় নাই, ঠিক আছে, দেখছেন নি ভাই, একদম অ্যাকুরেট।
দেখেন আচ্ছা আচ্ছা দেখেন,
এটা হচ্ছে মাদি আমার হাতেরটা, আর ওইটা হচ্ছে
আর পিছনটা হচ্ছে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর, তার মাঝখানে কিন্তু আমাদের আছে একেবারে জনপ্রিয় একজন কে আমাদের জনপ্রিয় ভাই আশিকুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, যে যেখান থেকে দেখছেন, অনেকে ঘুমিয়ে আছেন বা শুয়ে আছেন, ঠিক আছে, কর্মব্যস্ত আছেন, যে যেখান থেকে দেখছেন, তো আজকে অপ্রত্যাশিত টাইম একটা আপনাদের ভিডিও, এটা আমিও জানতাম না, ভাইও জানতো না, বাট হঠাৎ করে একটা ভিডিও, মানে আপনার ভালো ভালো কিছু কালেকশন আসছে, বললাম যে দ্রুত কারে দেওয়া যায়, ঠিক আছে, কে আগে পাইতে পারে, তো তাহলে মুস্তাক ভাই চ্যানেলের দর্শকরা আগে পাক, ঠিক আছে।
হুম অজান্তেই কে আগে ভাই তুমি? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ,
মুস্তাক ভাই পিজন লাভারের দর্শকরা আলহামদুলিল্লাহ ভালো ভালো কবুতর পায় আমার কাছ থেকে, আমি চেষ্টা করি ভাই দেওয়ার জন্য, ঠিক আছে, দামে কম মানে ভালো।
তা আবার কম দামে আলহামদুলিল্লাহ,
আপনার 10টা ভিডিও 20টা ভিডিও দেখবেন, আর আজকের রাতে ভিডিওটা যত আপনার হয়েছে, যদি আপনার বিকাশ টাকা থাকে দ্রুত বিকাশ টাকা পাঠিয়ে দিয়ে রাখবেন, আর যদি না হয়, ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন মানে কি বলে সকালে ভিডিওটা দেখে টাকা নেবেন, সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন রাতের মধ্যে অ্যাডভান্সটা কিছু টাকা হলেও অ্যাডভান্স করে দেওয়ার জন্য।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
আর আমার এখানে আসতেছে আসার ঠিকানা পলাশবাড়ি আসলে সাভার ঢাকা, ফোন নাম্বার 09860942300।
অবশ্যই অবশ্যই
তো সকালে দেখেও যদি আপনারা কেউ ফোন দেন সকালে বা দুপুর, আপনার যে টাইম আপনার ভিডিওটা আপনার সামনে পড়ছে, আপনার ফোন দেন দেখে যে ভাই এই পেটে আছে কিনা, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি বলে আছে, আপনার টাকা পাঠিয়ে দিবেন, নিশ্চিত ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি চলে যাবে।
অবশ্যই অবশ্যই
আর সকলের কাছে একটা দোয়ার আবেদন, সেটা হচ্ছে আমার দাদি অনেক অসুস্থ, আমি অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছি, ঠিক আছে, মেডিকেলের মধ্যে, তো সবাই আমার দাদির জন্য খাস করে দোয়া করবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়াই চলুন কবুতর দেখান শুরু করি ভাই।
ইনশাআল্লাহ। তো দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আশিকুর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তো ভাই এক এক করে কবুতর কালেকশন শুরু করা যাক ইনশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু এক জোড়া ব্লু শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কালার।
গত 2 সপ্তাহ যাবত
হ্যাঁ
আমার ভিডিওতে ব্লু শার্টিং নাই, তাহলে ভাবা যায় ভাই, পাই না ভাই।
আজকে কিন্তু পেয়ে গেছি
আছে কি আছে দেখছেন নি কবুতর কোয়ালিটি দেখেন, ভিডিওটা ছাড়া হয়েছে দেরি কইরা, ঠিক আছে, একটু মানে প্রবলেমের কারণে, কিন্তু দাম যে থাকবে ভাই সবাই নিতে পারবো, মানে দ্রুত রাতের মধ্যে চেষ্টা করবেন টাকাটা অ্যাডভান্স করে বা আপনার কিছু টাকা পাঠায় রাখার জন্য।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
এরকম একজোড়া শার্টিন দিনের যে কোনো চ্যানেলে ভিডিও ছাড়লে আমিও দিব 1700 টাকা একদম, একদম দিব 1700 টাকা।
আচ্ছা,
অন্য চ্যানেলের দাম দেয় কত? 2500 2000 টাকা দাম দেয়।
হ্যাঁ,
আজকে মাত্র 1500 টাকা ভাই, ব্লু শার্টিং এমন কোয়ালিটি ভাই।
কি কর, মাত্র 1500 টাকা।
ও ভাই কবুতর অনেক, ঠিক আছে, দ্রুত দেখাইবেন। মাত্র 1500 টাকায় টপ কোয়ালিটির ব্লু শার্টিং, বা টপ কোয়ালিটির, তাও আবার
আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক যারই পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন, রাত্রের মধ্যে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1500 টাকায়।
দ্রুত রাতের মধ্যে টাকা পাঠায়।
হ্যাঁ একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝর্ণা শাড়ির কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস ভাই।
কবুতরের কোয়ালিটি দেখছেন নি ভাই? আমি ভাই এই জোড়া না দেখাইলে আমি মানে ভালো লাগতেছে না ভাই, আমি খালি একটু সময় কম, তারপর আমি দ্রুত দেখাই দেবো খালি ভাই।
আচ্ছা আচ্ছা,
এতটা সুন্দর ভাই,
করিটা, হ্যাঁ? আর করি না দেখালে তো আশিক ভাই ভালোই লাগে না, কি বলবো দেখেন।
দেখছেন নি ভাই? যদিও দ্রুত সময় নাই, ঠিক আছে, দেখছেন নি ভাই, একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা দেখেন,
এটা হচ্ছে মাদি আমার হাতেরটা, আর ওইটা হচ্ছে নর।
আর পিছনটা হচ্ছে নর,
হ্যাঁ একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই দেখেন ভাই, এই জোড়াটা আজকে মাত্র দিয়ে দেবো ভাই অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকায় টপ কোয়ালিটির জনা শার্টিং কবুতর, জন্নাও শার্টিং ব্লু শার্টিং একদম মাত্র 1500 টাকা করে।
দেন দেন দেন, মাত্র 1500 মাশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আর এক অরেঞ্জ চিলা ভাই, হ্যাঁ পায়ে মোজাওয়ালা সাইজ।
অরেঞ্জ ছিল ভাই, পায়ে মোজাওয়ালা, ঠিক আছে, এতটা সুন্দর দেখেন কবুতর, যা কোয়ালিটি আছে প্রত্যেকটা একদম মানে পারফেক্ট পেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
না এটা নর, বামারটা হচ্ছে মাদি, সুপার কোয়ালিটি এক জোড়া কি বলে চিরা কবুতর।
চিলা কবুতর, অরেঞ্জ চিলা।
আজকে যারা নিবে ভাই, আজকে রাতের ধামাকা অফার, ঠিক আছে, দ্রুত দ্রুত অফার, অনলি দিয়ে দিব ভাই অনলি মাত্র 1200 টাকায় ভাই।
হ্যাঁ কেমন কি ভাই? দেন 1200 টাকা অরেঞ্জ চিলা,
অরেঞ্জ চিলা পায়ে মোজাওয়ালা চ্যালেঞ্জ সারা বাংলাদেশে এই দামে এমন কোয়ালিটির চিলা পাইবই না, তাও সাপ চোখের ভাই।
সাপ চোখের চিলা, অরেঞ্জ কালার।
কবুতর কথা কম হবে, কাজ বেশি, দ্রুত পছন্দ হচ্ছে দ্রুত ফোন দিয়ে টাকা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ অনলি মাত্র 1500, ও সরি 1200 টাকা একদম।
অনলি মাত্র 1200 টাকা ভাই, অনলি 1200 টাকা দিচ্ছি একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু মশালদম কবুতর, দেখেন সাইজ।
আজকে যে কবুতর আছে প্রত্যেকটা পেয়ার পারফেক্ট পারফেক্ট জোড়া, এটা নর, বামাটা হচ্ছে মাদি।
হুম হুম, দেখেন হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর, একদম পোট্ট মাশা।
দেখেন একদম রানিং ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, এগুলো একদম হাই ফ্লায়ার, এগুলা অরিজিনাল হাই ফ্লায়ার।
হুম হুম,
দেখছেন নি, দেখছেন নি, ওরা দিতে চায়।
মানে ওর যে চাওয়ার যে স্টাইলটা, মানে যে ফ্লাই করা কবুতর এটা।
আজকে এই পেয়ারটা ভাই একটা ফাটাফাটি অফার দিব, অনলি মাত্র 1000 টাকায় মুসালদম কবুতর ভাই।
কত ভাই? 1000 টাকায় মশালদম, কি করেন ভাই, অবিশ্বাস্য।
এই দামে কেউ দিবে না, কেউ দিবে না ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
দ্রুত কালেকশন করে নিতে হবে, দ্রুত।
দর্শক
দেখেন
আমার দেখতে পাচ্ছেন চমৎকার, এটা হচ্ছে ক্রিম বার
টপ কোয়ালিটির ক্রিম বা লাহোরি ভাই, হ্যাঁ এটা সিঙ্গেল নর কবুতর ভাই, ঠিক আছে।
লাহোরি সিঙ্গেল একটা কবুতর। হ্যাঁ
এগুলা মাদি থাকলে পরে জোড়া প্রত্যেকটা ভিডিও মানে পাওয়াই তো যায় না ভাই ক্রিম কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে ক্রিম বা লাহোরির নটটা আজকে একটা মানে ধামাকা একটা অফার দেবো, ধামাকা ভাই,
হ্যাঁ ভাই, আপনি যে অফার শুরু করছেন মনে হয় না ভাই থাকবে, ঘুম হারাম।
রাত্রে ঘুম হারাম, ঘুম হারাম হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই সিঙ্গেল নটটা?
দেখেন ভাই, চাওয়া চাওয়াই নাই, ক্রিম বা লাহোরির নর মাত্র 1200 টাকায় ভাই, ক্রিম বা লাহোরি তাও আবার, ঠিক আছে।
মাত্র 1200।
দেখেন একদম ফুল ফ্রেশের মধ্যে।
ক্রিম বার কালারের মধ্যে ফুল ফ্রেশের মধ্যে অনলি।
ও ভাই আমি একটু খালি একটু দেখা যায় 1200 টাকা দিচ্ছি দেখে, তাই অনেকে ও কি কি দিছে, এই দেখেন দেখেন ডাবল লেয়ারের বার, এই দেখেন, দেখছেন ভাই?
ও ভাই আপনি যারা দেখান না ভাই, জোস একটা,
দেখছেন ভাই ডাবল লেয়ারের বার। আরো দেখেন ভাই, সব জিনিস দেখা যায় না, সব জিনিস দেখাই তো বোঝা যায় না।
অসাধারণ ভাই, তাই না?
এই দেখেন, ঠিক আছে, ক্রিম বার লাহোরের মাত্র 1200 টাকায় নটটা, একদম
এই যে দেখেন, দেখছেন ফুল ফ্রেশ আর ডাবল বারের মধ্যে, হ্যাঁ নটটা একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাহোরি পেয়ার, এটা কিন্তু রেড লাহোরি সিরাজি, হ্যাঁ
রেড লাহোরি সিরাজি, ঠিক আছে। এটা মানে পুরোপুরি লাহোরি না, আবার লাহোরি। এই যে দেখেন, এই নটটা দেখেন, নটটা কিন্তু অরিজিনাল লাহোরি, মাদিটা সিরাজির ক্রস, কিন্তু আপনার গেটআপে বা এরকম যে কোয়ালিটি দেখে সবাই করবো লাহোরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সেম লাহোরি। হ্যাঁ
আজকে ভাই রেড লাহোরি কবুতর কেমন একটা অফার দেবো ভাই, কামড়া কামড়ি করে লাভ নাই, একজনই পাবে মাত্র 1700 টাকা রেড লাহোরি।
হ্যাঁ কেমন ভাই, আর আগুন জ্বালায় দিলেন ভাই, মাত্র 1700।
আজকে 1700 টাকা দিয়েছি রানিং পেয়ার।
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি নাই, দ্রুত কালেকশন করে নেবেন অনলি 1700 টাকার বিনিময়ে।
দ্রুত দ্রুত কালেকশন করতে হবে। দেখেন সাইজটা দেখেন ভাই, ঠিক আছে, এক পেয়ারে আছে, আরেক জোড়া আছে অন্য গেটআপের।
এক পেয়ারই তো আছে তাই না ভাই? ভাই কি অস্থির ভাই,
ভাই দেখছেন নি ভাই, আজকে রাতে ঘুম করা অফার, ঠিক আছে, ঘুম মানে ঘুম ভাঙে, ঘুম ঘুম শেষ ভাই, ঠিক আছে।
ঘুম ভাঙা অফার, ঘুম শেষ
কি টপ কোয়ালিটির কবুতর কি আইলো রে ভাই রাতের মধ্যে, ঠিক আছে।
রাইতের মধ্যে। আচ্ছা আচ্ছা,
যদি ফুল টাকা অ্যাডভান্স না করতে পারেন, কিছু অ্যাডভান্স করে রেখে দিবেন, কবুতর কিন্তু আপনার নামে থেকে যাবে গা, ঠিক আছে।
মানে কথা আছে না, মানে অন্ধকারে জোনাকি যেরকম করে সেরকম আজকে কিন্তু অফারটা ভাই,
হ্যাঁ ঠিক আছে। আজকে ভাই মানে কমু, ঠিক আছে, দাম কমে মানে এরকম ফিলব্যাক, তাও আফসান কালার ফিলব্যাক কবুতর অনায়াসে 4 থেকে 5 হাজার টাকা বিক্রি হয় ভাই, অনায়াসে।
দাম কমে কিন্তু একটা অফার। হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
আজকে যারা নিবে অনলি মাত্র দিয়ে দেবো ভাই, ভাই বিশ্বাস করবো তো ভাই, এক জোড়াই নিতে হবে, একজন লোকই পারবে, দ্রুত টাকা পাঠাতে হবে।
দেন
অনলি মাত্র 2500 টাকা ফিলব্যাক কবুতর 2500 টাকা আফসান ভাই কেউ দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি 2500 টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
ভাই, অনলি মাত্র 2500, চ্যালেঞ্জ, অনলি মাত্র 2500 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আফ্রিকার জঙ্গলের জিরাফ, হ্যাঁ
ভাইরে ভাই এত বড় গলা লম্বা, এটা মাল্টেসের থেকেও ফেল ভাই, মাল্টেস ফেল।
মাল্টেস ফেল হাই কোয়ালিটির, হ্যাঁ একদমই তোতা শেপের।
জাস্ট ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখেন, এটা জার্মান বিউটি হোমার, ঠিক আছে, অরিজিনাল জার্মান বিউটি হোমার বেবি, বেবি থেকে রানি এখন সে তারাই এখন সম্পূর্ণ ফুল মাস্টার একটা পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন গেট আপ দেখেন, ওই যে খামারি ট্যাগ পরানো আছে, দুটোটার পায়ে কিন্তু সেম ট্যাগ পরানো আছে, খামারি ট্যাগ পরানো দুটোটাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খামার দুজনের পায়ে সেম ট্যাগ পরানো আছে। আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ একদম সুপার কোয়ালিটি, জার্মানের কোয়ালিটি, এটা ইম্পোর্টের থেকে ভালো কোয়ালিটির। আজকে ভাই এরকম একজোড়া বিউটি হোমা অনায়াসে দাম দেয় ভাই, এখন বর্তমান 3500 4000 টাকা দাম দেয়, আজকে অর্ধেক দাম মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ, মানে ইম্পোর্ট থেকে আসা, এটা ইম্পোর্ট। হুম হুম, তা তো দেই মাত্র
এই কোয়ালিটি জার্মান শিল্পী, জার্মান বিউটি হোমা জীবনেও কেউ 2000 টাকা দিতে পারবো না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, অনলি 2000 টাকা।
অনলি 2000।
দেখেন কি গেট আপ
মাশাআল্লাহ দর্শক, যারই প্রশ্ন দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে একদম। ভাই এটা তো বিউটিতে কম না ভাই,
ভাই, পুরা ভাই গলা একদম পুরো অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ কবুতর, ঠিক আছে, তাদের আপনার বংশধর, ঠিক আছে।
দেখেন
দেখেন এটা কিন্তু অনেকটা ইয়াং পিজন, মানে 2-3 বার ডিম বাচ্চা করছে এরকম হবে ভাই।
আসলে দেখেন
না এটা মাদি বা একটা নর, আজকেও একটা পেয়ার দাম দিছে, আপনার আমাদের সকল সুপরিচিত চ্যানেল, নাম না বলি, দাম দিছে ভাই 3000 টাকা, একদম 2700 টাকা।
এটা তো রানিং পেয়ার।
আজকে আমি মাত্র দিয়ে দিলাম অনলি মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, 2000 টাকায়।
দ্রুত কালেকশন করতে হবে।
রাতের আধারে চমকে চমক, একেবারে পাকিস্তানি ব্লাড লাইনের।
কি গেট আপ দেখেন ভাই, কি গেট আপ দেখেন না, জাস্ট খালি কোয়ালিটি দেখলে এনাফ।
হ্যাঁ, কোয়ালিটি দেখলে আনাফ আলহামদুলিল্লাহ। তো অনলি মাত্র 2000 একদম, মাশাআল্লাহ।
অনলি 2000 টাকা ভাই একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো গেট আপ আর কোয়ালিটিটা দেখেন।
কি গেট আপ দেখছেন ভাই?
সামনেটা সম্ভবত মনে হয় মাদি হবে, তাই না ভাই?
ভাই হ্যাঁ, সামনের চকলেটটা হচ্ছে মাদি আর ডানটা বামটা হচ্ছে নর, ঠিক আছে ভাই।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে নর।
এইগুলা কবুতর কিং কবুতর, কিন্তু এত ডিম বাচ্চা করে আর এত পোস্টারিং কাজে ব্যয় হয় ভাই, এরা পোস্টারিং বড় বড় কবুতর বাচ্চা খাওয়ায় তো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই যে এত বড় এক জোড়া কিং কবুতর আজকে মাত্র 1500 টাকায়।
হুম হুম
চিন্তা করে দেন কি জিনিস কি দিয়ে দিলাম, মাত্র গোল্লার দামে, গোল্লার দামে কিং কবুতর, তাও আবার কিং কবুতর।
ভাই, অন্ধকারে যে জোনাকি বাতি দিয়ে দিলেন ভাই আজকে, গোল্লার চেয়েও কম দাম ভাই, গোল্লার থেকেও কম দাম, তা আবার কিং কবুতর অনলি মাত্র 1500।
দেখেন কি গেট আপ। কথা কম কাজ বেশি, পছন্দ হলে ফোন দিয়ে টাকা পাঠিয়ে দেবেন। দেখেন এই যে ডিমে চলে আসছে, আবার মাথায় ঠুকুর দিচ্ছে।
দেখছেন, বুঝতেই পারছেন দর্শক কি দিলেন ভাই, পাগলার চেয়ে কম না দেখতে।
পাগলা ভাই পাগলা, লাল ঠোঁটের ভাই, লাল ঠোঁটের অরিজিনাল, দুটোটাই লাল ঠোঁটের ভাই।
হ্যাঁ, একদমই লাল ঠোঁট, মাদি নর।
দেখেন এই যে এটা হচ্ছে মাদি, মাদিরা নরের থেকে বড় বেশি ভাই, ঠিক আছে।
আর বাচ্চা যে খাওয়াচ্ছে তার নমুনাটা দেখেন নরের মুখে, এবং অস্থির একটা কালেকশন ভাই।
হ্যাঁ পুরো পাগলা নর ভাই, পাগলা নর, জাস্ট পাগলা নর। দেখছেন নি, দেখছেন নি, ভাইঙ্গা ভেঙ্গা লাগলো সব ভাই।
ও ভাই কি দিবেন কোন তো আজকে?
হ্যাঁ ভাই, আজকে মানে এরকম এক জোড়া কবুতর সর্বনিম্ন দাম, আপনি খালি দ্রুত বলেন সর্বনিম্ন দাম কোন ভাই, আপনি কোন?
অন্ধকারে কি চাঁদের বাতি কি? কন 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 কত আমি কমো?
হ্যাঁ সর্বনিম্ন দাম 2000 টাকা, আজকে 1700 টাকা দিয়ে দিলাম জান।
সর্বনিম্ন না দিলে তো 2000 টাকা দেওয়া লাগে ভাই, আমার থেকে কম দাম দিয়ে দিলেন।
1700 টাকায় এমন সাইজের কিং কবুতর শুধু কেউ দিতে পারে, আমি মানে কি কমু দেখেন, মাত্র অনলি 1700 টাকায় পাগলা কিং, দেখেন পাগলা
ও চ্যালেঞ্জ থাকবে। হ্যাঁ, 1700 টাকায় তো আবার হোয়াইট কিং কবুতর। দর্শক তো যারই পছন্দ হবে দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও একজন ইয়েলো লাহোরি, দেখেন তো গেট আপ,
ইয়েলো লাহোরি কবুতর, ঠিক আছে। দেখেন কবুতরটা মানে এই দেখেন, দেখেন কবুতর ডাউন স্টাইল দেখলে তো বোঝা যায় ভাই, দেখছেন ভাই, এই দেখেন সেই একবারে চঞ্চলা কবুতর দেখেন।
ইস সেই ভাই একটা দেখেন ইয়েলো কালার পায়ের ফেদার এত বড় সাইজে দেখেন। তো ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর।
ডানাটা মাদি, হ্যাঁ ডানাটা মাদি, বামটা হচ্ছে নর। সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এটাও রানিং মাস্টার পেয়ার ভাই।
এটা দিনে আমি দেই অফারে সর্বনিম্ন 2500, 2000, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে রাতের ধামাকা অফার, স্পেশাল অফার থাকবো না, না হলে হয় কন ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ তাই নাকি? মাত্র লাহোরি
এমন লাহোরি কবুতর জীবনে করে দিতে পারবো না ভাই। দেখেন কি গেট আপ,
কি কয় ভাই আজকে অস্থির কালেকশন, অনলি মাত্র 2000 ফাইনাল।
2000, যা শুনছেন তাই ভাই, 2000 ফাইনাল।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু দেখার মতো লাহোরি কবুতর, এটা সিলভার লাহোরি।
সিলভার লাহোরি ভাই, বুকটা একদম ফুল ফ্রেশ দুটোটাই, ডানাটা মাদি বামাটা হচ্ছে নর ভাই।
দেখেন পা থেকে মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটিটা মাঝে মাঝে
এই যে এই যে এটা কিন্তু অনেক চঞ্চল ভাই, ঠিক আছে।
চঞ্চল মানে কি বলবো দর্শক,
এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। এই যে নর, নর চলে আসলো সামনে।
এই যে নট দেখেন, এটা তো সম্পূর্ণ রানিং।
তো ভাই সিলভার লাহোরি এক জোড়া অনায়াসে দাম দেয় 2500 3000 টাকা, দেয় কি দেয় না?
3000 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনলি 2000,
আজকে মাত্র 2000 টাকা দিয়ে দিলাম, অনলি 2000 টাকা, শুধুমাত্র রাতের অফার। এই দেখেন
শুধুমাত্র রাতে মানে কি এত ছটফট করে ভাই, এই কারণে ছটফটটা বেশি।
ভাই, এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে, ঠিক আছে, সময় লাগবে না।
হ্যাঁ, আর পায়ের দামটা অনেক।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার, মাত্র 2000 টাকা, আরো 100 টাকা কম।
একদম 1900 একদম মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু দেখার মতো এত সুন্দর পটার কবুতর।
পটার কবুতর ভাই, দেখেন কবুতরের কোয়ালিটি বল এবং সাইজ দেখেন, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
আর
দেখেন ভাই, পাও দেখালে মাথা দেখা যায়, মাথা দেখালে পাও দেখা যায় না, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, পা দেখাবো না মাথা দেখাবো? আসলে দেখেন।
আজকে বলছি না, পুরো আগুন একটা অফার থাকবে, পুরো পুরো গরম, মাথা গরম করে অফার, ঠিক আছে ভাই।
হুম হুম কেমন কি কেমন কি ভাই এটা?
এই পটার সর্বনিম্ন দাম দেয় মানুষ 3000 3500 করে।
হুম হুম
আজকে যেটা শুনতেছেন ভাই কান দিয়ে ওইটাই, যে আর কোনো পরের কোনো কথা নাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় পটার কবুতর।
কেমন কি? মাত্র 2000।
আমি মানে জানি না সে কি কবুতর কি দিতেছি, ঠিক আছে, আমার মাথা মাথা ঠিক নাই।
মাশাআল্লাহ
যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, টাকা পাঠিয়ে দিবেন, ব্যাস থেকে যাবে
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু দেখা সিঙ্গেল একটা মিসমার্ক আছে ভাই।
ভাই। এত সুন্দর দেখেন, মানে যা আছে ভাই, ভাই একবার দেখেন, মানে আগুন, লাল আগুন ভাই, ঠিক আছে।
অস্থির অস্থির লাল আগুন মাশাআল্লাহ।
দেখেন কি গেট আপ
তিন পট্টি লাল গিয়ার দেখেন, দেখছেন অস্থির মাদি, তার তো আগুন লাগাই দিছেন।
ভাই, তাও আবার মাদি, মাদি ভাই, এটা সম্পূর্ণ রানিং মাদি ভাই, মানে খালি নরের অপেক্ষায় ভাই, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ভাই, সঙ্গে সঙ্গে জোড়া, ঠিক আছে ভাই।
নর দেওয়ার সঙ্গে সঙ্গেই জোড়া মাশাআল্লাহ। কেমন সিঙ্গেল দামটা থাকতেছে ভাই সিঙ্গেল মাদিটার?
সিঙ্গেল দাম এমন একটা দাম থাকবো ভাই, এরপরে যদি কোনো 1 টাকা কম দয়া করে ফোন দিবেন না ভাই।
হুম হুম আচ্ছা,
আমার জন্য কত অনেক ভাই, অনেক হঠাৎ করে অনেকে বলেন ভাই আপনার জন্যই আজকে এই মাদিটা মাত্র 1200 টাকা, 1200 টাকা রানিং মাদি ভাই, তাও লাল ডেনিসের, যেটা রিয়ার, একদম এক রেট, 1 টাকা কম না।
মাত্র 1200 মাশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি।
ব্ল্যাক সিরাজি, হ্যাঁ ব্ল্যাক সিরাজি কবুতর, রানিং পেয়ার ডানটা নর, বামারটা হচ্ছে মাদি ভাই, ঠিক আছে, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ আচ্ছা, এটাও তো রানিং পেয়ার।
আজকে এই রানিং পেয়ারটা ভাই আজকে কি একটা দাম কমো ভাই, এরপরে মানে শুনে ঘুমে হঠাৎ করে ঘুমের চোখে কি ভাই কি কয় কি কয় ভাই কি কয়, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র 1500
এমন কোয়ালিটির কবুতর কেউ দিবে না, চ্যালেঞ্জ ভাই, অনলি 1500 টাকা। যেটা শুনছেন এটাই, যেটা শুনছেন ওটাই 1500 টাকা।
ভাই, আজকে যা দেখাই দিছেন ভাই
দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, না থাকবো না থাকবো না, সোজা হিসাব, অনলি 1500 টাকা ফিক্সড।
একদম অনলি মাত্র 1500 ফিক্সড। পাচ্ছেন সাদা ফুটন্ত গোলাপ, একেবারে গোলাপ পাপড়ি।
এত সুন্দর, এতটা সুন্দর ভাই, দেখেন এই ছেড়ে দিলাম আগে নর, ঠিক আছে, আর এই ছেড়ে দিলাম হচ্ছে মাদি।
হুম হুম দেখেন। আচ্ছা আচ্ছা, নর্সার্স এই হচ্ছে মাদি। ওরে মা, খোপা দেখছেন, মাথা হালাইলে যে সেম ভাই
কবুতরের গেট আপ দেখলে পরে তুমি পাগল হয়ে যাবো ভাই, ঠিক আছে, কি দেখাইলো রে ভাই, ভাই একদম সেম টু সেম ভাই, রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। আজকে এত সুন্দর এক জোড়া মানে সূর্যমুখী বোম্বাই মাত্র 2000 টাকায়,
মাশাআল্লাহ। সূর্যমুখী বোম্বাটা অনলি মাত্র 2000,
অনলি 2000 টাকায়। দেখেন কত বড় সাইজ, নর্মালি তোমার সেম সাইজ, অনলি 2000 টাকা ভাই, যা শুনছে তাই ভাই, দ্রুত টাকা পাঠায়।
সেম সাইজের মতো অনলি মাত্র 2000 ভাই, যা শুনছে তাই দিয়ে দিচ্ছেন
এক পেয়ারই আছে সাদা বোম্বাই আজকে, অনলি এক পেয়ার, মাত্র 2000 টাকা Fixed price.
অনলি মাত্র এক পেয়ার, দামও কিন্তু একদম 2000 একদম ফিক্সড।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা জায়ান্ট সোহমা কবুতর এবং কালারটা সীসা অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে, সচরাচর ব্ল্যাকটা অ্যাভেলেবেল, হোয়াইট অ্যাভেলেবেল
ভাই ব্ল্যাকটা অ্যাভেলেবেল, জার্মানটা আপনার যে এখন বর্তমানে যে জায়ান্ট হওয়া খুব কম, আর যা ছিল সবই নিয়ে চলে গেছে।
খুবই কম,
আজকে আমি এক জোড়া পাইছি, তো আপনাদের জন্য কালেকশন করছি। আর কবুতর কোয়ালিটি দেখবেন কেমন, কবুতর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সেম টু সেম অরিজিনাল সীসা কালার, ঠিক আছে ভাই।
ওভার লাইট কালার দেখছেন। অবশ্যই
এটা নর্মাদি একদম মানে ডিমে চলে আসছে, মাদিরা সপ্তাহ লাগবে না আশা করি ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। লেজ বাড়ে, এই যে দেখেন চলে গেছে গা, দেখছেন?
লেজটা বা ঝুলে গেছে দেখেন তো, ডানিটা নর বামেরটা মাদি।
ও হ্যাঁ, মাত্র আজকে কি কম আজকে ভাই, আজকে মানে মাথা নষ্ট অফার, মাত্র আজকে অনলি 3500 টাকা, আরো 200 টাকা কম।
কত ভাই? কইয়া ফেললাম, কইয়া ফেললাম। 3500, আরো মনে কম দিবেন মনে হয়।
আরো ভাই আজকে একবারে সমান সমান লেভেল করে দেন ভাই, জায়ান্ট হোমা, তারপর ইন্দোনেশিয়ান কালার, কত ভাই?
কত? 3000, অনলি 3000 টাকা।
3000 টাকা অনলি। এই দামে মানে আপনার আমার বাচ্চার 3 ভাগ না, আপনার 1500 করে আমি বাচ্চা কিনবো জান।
মানে 3000 সেল করবে ভাই, বাচ্চা হলে আশিক ভাই কিনতে 1500 করে।
এদের বাচ্চা হইলে ইনশাল্লাহ আমি 1500 করে কিনবো বাচ্চা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা কিন্তু একদম ফিক্সড।
হ্যাঁ, 3000 টাকা একদম ফিক্সড।
আমার একবার রেয়ার একটা কালেকশন, কালদম, কালদম কিং।
কালদম কিং, কালদম কিং ভাই, বাজারে নতুন আসলো কালদম কিং, ঠিক আছে ভাই, একদম ভাই A to Z প্রত্যেকটা কবুতর আমার দর্শকরাই বলবে আমার কবুতর কোয়ালিটি কেমন।
হ্যাঁ, বাজারে নতুন কালেকশন কালদম কিং। আসলে দেখেন। আচ্ছা ভাই একটা কথা কই ভাই, আপনি এই যে নিউ নিউ একটা করে কালেকশন যে কই যে আপনি একটা পান, মানে কি বলবো কোন, দামটা কিন্তু কম দেন
আমি দামে কম মানে ভালো রাখার জন্য চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
আপনার চ্যানেলে আমার ভিডিও সবসময় ভিউ হয় এবং বেচাকেনি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক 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 ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আজকে কালদম কিং কবুতর, এটা যে কোনো জায়গায় অন্য কোনো জায়গায় কোনো খামারের কাছে গেলে পারে বলবো এটা ওইটা বললা দাম দেবো 5000 টাকা, মাত্র 1700 টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাত্র 1700 কালদম কিং,
1700 টাকা কালদম কিং ভাই, রানিং ডিম বাচ্চা করে মাস্টার পেয়ার, অনলি 1700 টাকা দিয়েছি, একদম এক রেট।
অনলি মাত্র 1700 একদম।